দর্শক, পটল একটা লাভজনক চাষ, তবে অবশ্যই সঠিক নিয়মে করতে হবে। আমরা আজকে যশোরের একজন দক্ষ চাষির কাছ থেকে কিভাবে পটলের জমিতে পরিচর্যা করতে হয় এবং চাষ করতে হয় সকল বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চাচা ভালো আছেন?
আল আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রেখেছে বাপ।
কাকা, আপনি এই যে পটলের জমিটা চাষ করছেন, পটল চমৎকার একটা জমি এবং এলাকায় খুব ভালো মানের একটা জমি থাকলে আপনার এই জমিটা, তো কিভাবে আসলে পটলটা চাষ করছেন একটু যদি বলতেন।
এই পটলটা কার্তিক মাসে যখন ভুঁই জো হয়ে যায় তখন নাঙলে হোক আর মেশিনে হোক অন্তত ছটা সাতটা চাষ দিতে হয়। ছটা সাতটা চাষ দেওয়ার পর তারপরে বেড করে নিতে হয়। বেড
বেড মানে এই যে আপনারা এই যে মাচা দিছেন, এই যে এই বেডটা করে নিতে হবে, তাই তো?
এই এই যে বেড, হ্যাঁ হ্যাঁ, এই বেডটা এইরকম বেড, এইরকম ভাবে এ পাশে মাটি যাবে, এ পাশে মাটি যাবে, এইভাবে এই বেডটা করে নিতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কার্তিক মাসে
এই এই জমিতে ধরেন আটটা বেড আছে, এই আটটা বেড করার পর ওই কান্দায় আর বেডের এই কান্দা দিয়ে দু হাত অন্তর আড়াই হাত অন্তর ওই লতা কেটে কেটে মুঠো মাপ অনুযায়ী এক একটা লত পুঁতে চলে যাইতে হবে। এর কার্তিক মাস চলে গেলেই অঘ্রাণ মাসে চারা দেখা যাবে। অঘ্রাণ যাবে, পৌষ যাবে, মাঘ যাবে, ফাল্গুন মাস যখনই পড়বে, ফাল্গুনে হাওয়া ছাড়বে, তখনই এই মাচার ব্যবস্থা করতে হবে।
মাচার ব্যবস্থা, তাই তো? মাচা মানে এই যে আপনারা যেটা দিছেন, এই যে এই যে মাচা বলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ হ্যাঁ এই এই হ্যাঁ হ্যাঁ এর
যেটার পরেই আসলে পটল থাকে বা গাছ থাকে।
হ্যাঁ হ্যাঁ গাছ থাকে।
আচ্ছা, তারপর আচ্ছা আচ্ছা,
এই মাচার পর তখন ওই এক হাত দেড় হাত দু হাত এইরকম করে গাছ হয়। প্রতি গাছের গোড়ায় শলা পুঁততে হয়।
কাটি কাটি,
হ্যাঁ, কাঠি পুঁততে হয়। ওই শলা শলা ওই শলা পুঁতে ওই শলার গায়ে ওই ওই লতা এইভাবে এইভাবে বেঁধে দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
দিলেও আস্তে আস্তে এই মাচার পরে উঠে যায়। মাচার পরে যখন উঠে যায় তখন আস্তে আস্তে দেখা গেল চারাগুলো সব মাচার পরে উঠে গেল।
আচ্ছা
এদিক জমিতে আবার ঘাসও হয়ে গেল। এবার ঘাস জল নিয়ে খুশে দিলাম, খুশে দিয়ে সার দিয়ে এইবার দিলাম পানি। পানি দেওয়ার পর দেখা যাচ্ছে পনেরো দিন এক মাস পর গাছে প্রতি গাছে সব ফুল এসে গেছে।
আচ্ছা,
ফুল এসে যাওয়ার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে এই স্যাঁচ সপ্তাহ অন্তর একদিন, সপ্তাহ অন্তর একদিন, এইভাবে স্যাঁচ দিতে দিতে আস্তে আস্তে দেখা যাচ্ছে এক দেড় মাসের ভিতরে প্রায় মাচা কভার, হ্যাঁ কভার, হ্যাঁ হ্যাঁ কভার কভার করে নিয়েছে, হালকা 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 কভার করে নিয়েছে।
পরিপূর্ণ হয়ে গেছে, মানে একদম গাছে এরম পরিপূর্ণ হয়ে যাবে, তাই তো? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর ওইভাবে পটল প্রতি পাতার গুড়াই গুড়াই সব পটল হয়ে যাচ্ছে।
আচ্ছা, এই যে এখন এরম যেরম হয়েছে গুড়াই গুড়াই, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ এই এই এইরাম এইরাম হয়ে যাবে, এইরাম হয়ে যাবে, এইরাম পটল হয়ে যাবে। ওই সেখান থেকে এই পর্যন্ত আজকে ধরেন ভাদ্র মাস, এ ভাদ্র থাকবে, আশ্বিন থাকবে, কার্তিক থাকবে, অঘ্রাণ মাসে দিয়ে এই বেড থেকে এই লতা সব নামিয়ে নিতে হবে।
ওই নতা কি করবেন আপনারা?
এই লতা এই লতা এইভাবে সব নামিয়ে নেবো, এই এইভাবে ওই হ্যাঁ, ওই মুঠা কটা থেকে যাবে, মোটা লত কটা এর পরে থেকে যাবে।
আচ্ছা আচ্ছা, নামাই নেবেন তাই তো? আচ্ছা আচ্ছা, মোটাগুলো রাখবেন।
হ্যাঁ, আর চিকনগুলো সব একবার ক্লোজ করিয়ে ঝাড়াই হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঝাড়াই যখন হয়ে যাবে তখন ওই ফাল্গুন মাসে, মাঘ ফাল্গুন মাসে ওই আবার সেচ দিয়ে সার দিলেই ওই প্রতি মোটা লতের থেকে কষ ছাড়বে।
মানে একই লত থেকে আবার গাছ হবে।
হ্যাঁ, আবার ওই ওই কষ ছাড়বে, ওই কষ ছেড়ে হাত হবে আর ওই পটল হইতে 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 হতে পারে।
আচ্ছা আচ্ছা, ও তার মানে একবার লাগাইলে অনেকবার পটল তোলা,
হ্যাঁ, এই এ যদি বলো যে আমি দশ বছর রাখবো তাও রাখা যাবে, কিন্তু হ্যাঁ ওই মাচা মাচা ঠিক রাখতে হবে, মাচা যাতে ভেঙে না পড়ে।
তবে টেকনিক ব্যবহার করতে হবে। আচ্ছা আচ্ছা কাকা, তা পটল চাষে আসলে লাভটা কেমন হয়, রোগ ব্যাধি কেমন?
রোগের ভাগ তো বহুত আছে, এতে রোগ এখনও আছে। এতে এই আমি এতে মাকড় আছে একরকম, এই দেখো, এই এই লাল, হ্যাঁ এই এই লাল সাদা মাকড় আছে, এই মাকড়ে নষ্ট করে দেয়।
এই মাকড় তাই তো? আচ্ছা আচ্ছা, লাল সাদা। হুম, আচ্ছা আচ্ছা
কিন্তু যদি ভালো কায়দা মতন যদি ওষুধ পড়ে যায় তাহলে মাকড় নষ্ট হয়।
আচ্ছা আচ্ছা,
আর ভালো যদি ওষুধ, এই দেখো
হ্যাঁ রে সর্বনাশ।
এই দেখো, এই মাকড় যদি ভালো ওষুধ না পড়ে তাহলে মাকড় মরবে না, পটল ছোট হয়ে যাবে, পটলের সাইজ হয়ে যাবে ছোটো। আর মাকড় যদি নষ্ট হয়ে যায় তো পটলের সাইজ হবে বড় বড়।
আচ্ছা, তাহলে রোগ ব্যাধি আছে।
দেখো দিনই ওরে
আয় ব্যয়টা কীরকম চাচা, খরচের তুলনায় আয়টা কেমন হয় এতে?
বাপ, একটা কথা হচ্ছে কি যে এই এক বিঘে ভুঁই যদি পটল থাকে তো পাঁচ বিঘে ভুঁই ধানের সঙ্গে পারবে না, কষ্ট করতে হবে।
তাই, কিন্তু কষ্ট করতে হবে। ধন্যবাদ আপনাকে।